Hello viewers, circular explain by Misuতে আপনাদের স্বাগতম। সম্প্রতি গত চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর একশো অষ্টাশি পদের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। বিজ্ঞপ্তির প্রতিষ্ঠানের নাম দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। আবেদন শুরু দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের link D D M R dot Teletalk dot com dot B D. আবেদনের শেষ তারিখ নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের স্মারক নম্বরের তারিখ তিরিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং স্মারক নং তারিখের ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মোতাবেক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত তেরোতম হতে বিশতম গ্রেডভুক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে নিম্নোক্ত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তিতে প্রথমেই রয়েছে কম্পিউটার অপারেটর পদে একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজি বাংলায় পঁচিশ এবং তিরিশ শব্দ। কেশিয়ার পদ দুইটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক। ওয়্যারলেস অপারেটর পদ উনিশটি, অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ একশো আঠারোটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে বা জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা সহ কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ। সার্ভেয়ার পদ দুইটি, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপে চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ। গাড়ি চালক পদ এগারোটি, অষ্টম শ্রেণী অথবা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় তিন বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক পদ সতেরোটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী পদ আঠারোটি, অষ্টম শ্রেণী অথবা জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা। উক্ত বিজ্ঞপ্তিতে আবেদন ফি বাবদ এক হতে ছয় নং ক্রমিকের পদের জন্য একশত বারো টাকা এবং সাত হতে আট নং ক্রমিকের পদের জন্য ছাপ্পান্ন টাকা সহ সকল পদের ক্ষেত্রে অনগ্রসর প্রার্থীদের জন্য ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। তাই আর দেরি না করে যারা আবেদন করতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আবেদনপত্র পূরণ এবং আবেদনপত্র পূরণের জন্য প্রস্তুতি নিন এবং যথাসময়ে যথাযথভাবে আবেদন সম্পাদন করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।